ভবনের ভেতরে, ভবন ভবনের উপরে যদি একদম পড়তো তাহলে কিন্তু পরিস্থিতি আরো বেশি খারাপ হতে পারতো। কিন্তু আমরা এখান থেকে যেটা দেখেছি তাতে করে মানে মন্দের ভালো যে ভবনের বাইরে এসে পড়েছে তাতেই যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাহলে সেটি অনুমান করার মতো যদি সেটি ভেতর থেকে ভেতর ভেতর থেকে যদি ভেতরে যদি পড়তো তাহলে পরিস্থিতি কিন্তু আরো বেশি খারাপ হতে পারতো। এবং আমরা এখানে দেখছি অনেকজন এখানে আসার চেষ্টা করছি, অনেক স্বজনরা বাইরে অপেক্ষা করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি অভিযান কিন্তু এখন পর্যন্ত অব্যাহত আছে। বিমান বাহিনীর কিন্তু কোনো কর্মকর্তাদেরকে আমরা এখনো পর্যন্ত দেখতে পেয়েছি এবং তারা সেনা প্রধানের সঙ্গে ছিলেন এবং তারা এখন পর্যন্ত এখানে রয়েছেন। আহত যারা আছেন তাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে ঘটনাস্থলে এসেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘটনাস্থলে এসেছেন, হয়তোবা তিনি এখানে দেখবেন, তিনিও সাবেক সেনাবাহিনীর বড় কর্মকর্তা ছিলেন, বিজিবি ডিজি ছিলেন একসময়, সেনাবাহিনী প্রধান এখানে দায়িত্ব পালন করছেন এবং তিনি এখানে ঘটনাস্থল পরিদর্শনে পরিদর্শনে এসেছেন। তিনি যাওয়ার পরে হয়তোবা আমরা দেখার চেষ্টা করব বিমান বাহিনী যারা আছেন তারা এখানে তাদের সঙ্গে এসেছেন। পুলিশের কর্মকর্তাদেরকে আমরা দেখেছি এখানে এসেছেন, ডিএমপি কমিশনারকে আমরা দেখেছি সেনাবাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যেতে। এবং আমরা এখন চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য, যেহেতু স্বরাষ্ট্র আমরা চেষ্টা করব। তিনি ঘটনাস্থল পরিদর্শন পরিদর্শনে এসেছেন এবং।
দর্শক, আমাদের সহকর্মী সেখানে।